আয় হায়, এটা কি ভাইয়া? এটা হচ্ছে একটা ডাক্তারের ম্যাথ, ঠিক আছে? কি বলছে? বলছে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের জানা ছিল পূর্ণবয়স্ক মানুষের পায়ে ফিমারের, ফিমার কি বলে তো পায়ের অস্থি, মানব দেহের সর্ববৃহৎ অস্থি কোনটা? ফিমার। তো পারো না, তার জন্য পড়ানো লাগে। যাই হোক, পূর্ণবয়স্ক মানুষের পায়ের ফিমারের ইয়ংয়ের গুণাঙ্ক সাধারণত one point five into ten to the power ten newton per metre square, এবং ওই হারে এতখানি পীড়ন প্রয়োগ করলে হাড়টা ভেঙে যায়। ওকে, একজন রোগী তার পায়ের সমস্যা নিয়ে চিকিৎসকের কাছে যাওয়ায় চিকিৎসক রোগের রোগীর পায়ের ফিমার হাড়ের ব্যাস এত পেল, কম্পিউটার পরিমাপ করে দেখলো ফিমারের দৈর্ঘ্য হচ্ছে এত। এত কাহিনী কেন? যাই হোক, প্রশ্ন কি? প্রশ্ন হচ্ছে সর্বোচ্চ কতটুকু বল রোগীর পায়ে দেওয়া যেতে পারে যেন হাড়টি ভেঙে না যায়? কি একটা অবস্থা, সবকিছু দিয়েই দিছে। দেখো অসহ পীড়নের মান দেওয়া আছে না, এই যে বলে দিছে না এতটুকু পীড়ন যদি আমরা প্রয়োগ করি তাহলে হাড় ভেঙে যাবে, তার মানে এটা কি? এটা হচ্ছে অসহ পীড়ন। ওকে, তাহলে আমাদেরকে দিয়ে দিয়েছে কি? অসহ পীড়ন। ভাইয়া অসহ পীড়নের মান কত বলো বলো, সহজ প্রশ্ন একদম। দিয়ে দিছে হচ্ছে one point eight into ten to the power eight newton per metre square. Doctor আবার হাড়ের ব্যাস মাপছে, ব্যাস মেপে কত পাইছে? Two point five centimetre. তাহলে হাড়ের ব্যাসার্ধ কত রে? হাড়ের ব্যাসার্ধ হচ্ছে two point five divided by two, তার মানে হচ্ছে one point two five into ten to the power minus two metre. তাহলে তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কত হবে? Pi into R square. Okay, অসহ পীড়ন জানো, তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল জানো, তার না সরি হাড়, তার পড়াইতে পড়াইতে সবই তার মনে হচ্ছে। তাহলে বলো অসহ পীড়ন বল কত হবে বাবা? অসহ পীড়ন বল হবে টা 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 অসহ পীড়ন বল হবে হচ্ছে অসহ পীড়ন, এই যে অসহ পীড়ন one point eight into ten to the power eight multiplied by প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল। কার প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল? যার উপর বলটা প্রয়োগ করতেছো, মানে হাড়ের, সেটা কত? Pi R square. Just calculate করবা, one point eight into ten to the power eight into three point one four, আর এর মান কত? One point two five into ten to the power minus two, তার উপর স্কোয়ার। সো এখান থেকে ক্যালকুলেট করলে তুমি পেয়ে যাবা অসহ পীড়ন বলের মান। তার মানে তুমি যদি অন্তত পক্ষে এতটুকু বল প্রয়োগ করো রোগীর পায়ে বা রোগীর হাড়ের উপরে, তাহলে হাড় শেষ। যদি এর চেয়ে কম বল প্রয়োগ করো তাহলে হাড়ের কিছু হবে না, ঠিক আছে? সো ধরো এটা হচ্ছে এফ প্রাইম, সেক্ষেত্রে আমরা অ্যান্সারটা এইভাবে লিখবো যে যদি প্রযুক্ত বলের মান এফ প্রাইমের চেয়ে কম হয় তাহলে হাড় ভাঙবে না, ঠিক আছে? তাহলে হাড় ভাঙবে না, ইকুয়াল কিন্তু এখানে হবে না, এখানে কিন্তু লেস দ্যান অর ইকুয়াল না। যদি প্রযুক্ত বলের মান এফ প্রাইমের সমান বা তার চেয়ে বড় হয়, মানে তোমার প্রযুক্ত বল যদি অসহ পীড়নের সমান বা তার চেয়েও বড় হয়ে যায়, তখন হচ্ছে হাড় ভেঙে যাবে, তখন আর হাড়কে টিকায় রাখা হয়ে যাবে খুবই কঠিন। তখন কি হবে? তখন হাড় ভেঙে যাবে। বুঝেছো?
খুবই সহজ কিন্তু, মোটেও কঠিন না। পারবা না বলো তো? খুবই সহজ, পারবো সবাই? শিওর? এটা তো বেশিই সহজ ছিল। আর একটা কোয়েশ্চেন আছে এটার সাথে, আসো এটা একটু দেখি কি বলছে। হাড়ের সহনসীমার মধ্যে সর্বোচ্চ সংকোচন কত হবে? মানে হচ্ছে হাড়টাকে তুমি যদি সহনসীমার মধ্যে রাখো, ভেঙে যাওয়ার আগ পর্যন্ত এর ম্যাক্সিমাম কতটুকু সংকোচন ঘটা সম্ভব? তাহলে আমাকে বলো হাড় ভেঙে যাবে কখন? যখন উৎপন্ন পীড়নের মান হবে অসহ পীড়নের সমান। তার চেয়ে বেশি পীড়ন উৎপন্ন হলে তো ভাঙবেই, অ্যাটলিস্ট যদি এতখানি পীড়ন উৎপন্ন হয় তাহলেই হাড় ভেঙে যাবে। তাহলে আমরা দেখি এতটুকু পীড়ন যদি হাড়ের মধ্যে উৎপন্ন হয় তাহলে হাড় আসলে কতটুকু সংকুচিত বা প্রসারিত হয়, কিভাবে দেখা যাইতে পারে? দেখো তোমাকে পীড়নের মান দিয়ে দিয়েছে, পীড়নের মান কত? আমরা কত পীড়ন নিয়ে কাজ করব? অসহ পীড়ন নিয়ে। আমরা দেখতে চাই অ্যাটলিস্ট কতটুকু সংকুচিত হইলে হাড়টা ভেঙে যাবে, তার মানে তার চেয়ে কম পরিমাণ সংকুচিত করব, অতটুকু বা তার চেয়ে বেশি পরিমাণ সংকুচিত করলে তো হাড় ভেঙেই গেল, তার চেয়ে কম সংকুচিত করলে উৎপন্ন পীড়নের মান হবে কম এবং সেই ক্ষেত্রে দেখা যাবে হাড় ভাঙবে না। সো আমরা দেখতে চাই অসহ পীড়ন যদি উৎপন্ন করা লাগে তার জন্য হাড়কে কতটুকু সংকুচিত করা লাগবে, ঠিক আছে? তাহলে আসো, পীড়নের মান হচ্ছে দেওয়াই আছে one point eight into ten to the power eight newton per metre square. হাড়ের দৈর্ঘ্য দেওয়া আছে, দৈর্ঘ্য কত? কম্পিউটারে পরিমাপ করে পাওয়া গেছে ভাইয়া হাড়ের দৈর্ঘ্য হচ্ছে পঁচিশ সেন্টিমিটার, তার মানে zero point two five metre. হাড়ের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কত? পাই আর স্কোয়ার, মানে হচ্ছে pi into one point two five into ten to the power minus two তার উপর স্কোয়ার, ঠিক আছে? এখান থেকে লাগবে হচ্ছে কি আমার, আচ্ছা প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কেন লিখতে গেলাম, এটা তো কোনো দরকারই ছিল না বেটা। আচ্ছা লিখছি লিখছি, যাই হোক। ইয়ং এর গুণাঙ্ক কত বলো? হাড়ের আবার ইয়ং এর গুণাঙ্ক তোমারে দিয়ে দিছে, কি দিন আসলো ভাই। One point eight into ten to the power eight newton per metre square. এখন তোমার কাজ হচ্ছে দেখা এই পীড়ন উৎপন্ন করার জন্য হাড়ের দৈর্ঘ্য কতটুকু পরিবর্তন করা লাগে। তার মানে তুমি যদি দৈর্ঘ্য পরিবর্তন অতটুকু বা তার চেয়ে বেশি ঘটাও তাহলে এতটুকু বা এর চেয়ে বেশি পীড়ন উৎপন্ন হবে, তার মানে হাড় ভেঙে যাবে। আর যদি তুমি দৈর্ঘ্য পরিবর্তন বা দৈর্ঘ্য সংকোচন তার চেয়ে কম ঘটাও তাইলে হচ্ছে উৎপন্ন পীড়ন হবে অসহ পীড়নের চেয়ে কম, সেই ক্ষেত্রে আর হাড় ভাঙবে না। তাহলে কেমনে করবা ভাইয়া? ইয়ং এর গুণাঙ্কের ফর্মুলা বলো। ইয়ং এর গুণাঙ্ক মানে কি? পীড়ন ডিভাইডেড বাই দৈর্ঘ্য বিকৃতি, তাই না? তাহলে ইয়ং এর গুণাঙ্কের ফর্মুলার উপরে আছে হচ্ছে পীড়ন, নিচে আছে কি বলতো দৈর্ঘ্য বিকৃতি। দৈর্ঘ্য বিকৃতি মানে কি? ডেল এল বাই এল, দৈর্ঘ্যের পরিবর্তন ডিভাইডেড বাই আদি দৈর্ঘ্য। তাহলে এখান থেকে ডেল এল এর ফর্মুলা কি লেখা যায়? Del L is equals to, দেখো এই এলটা উপরে চলে যাবে, পীড়ন multiplied by L divided by Y. Okay, পীড়নের মানটা বসায় দাও, কত আসে? One point eight into ten to the power eight multiplied by capital L কত রে? ক্যাপিটাল এল হচ্ছে জিরো পয়েন্ট টু ফাইভ, কত? Zero point two five. Okay, divided by young এর গুণাঙ্ক। ইয়ং এর গুণাঙ্ক কত? ওয়ান পয়েন্ট এইট ইন্টু পীড়নও কি সেম নাকি? আয় হায়, পীড়ন আর ইয়ং এর গুণাঙ্ক সেম। আচ্ছা ঠিক আছে নাকি? আচ্ছা আমি ইয়ং এর গুণাঙ্কের মান ভুল লিখছি, এটা তোমরা বলবা না। ইয়ং এর গুণাঙ্ক কি এটা নাকি বেটা? ইয়ং এর গুণাঙ্ক হচ্ছে ওইটা one point five into ten to the power minus ten. না তোমাদের নিয়ে আর পারা গেল না, যাই হোক।
চেক করতেছিলাম তোমাদের আসলে একটু। One point five into ten to the power minus ten newton per meter square, ঠিক আছে? তাহলে ইয়ংয়ের গুণাঙ্কের মানটা প্রপারটা বসায় দাও, আমি একটু ভুল লিখছিলাম, দুঃখিত। One point five into ten to the power ten. Okay, so এখান থেকে যদি আমরা ক্যালকুলেট করি, if you calculate, তুমি পেয়ে যাবা হচ্ছে one point eight into point two five divided by হচ্ছে one point five into ten to the power minus two. আসতেছে কত? আসতেছে হচ্ছে three point three three into ten to the power minus three, sorry three into ten to the power minus three meter. তার মানে তারটাকে, তারটা না হাড়টাকে যদি আমি এতটুকু বা এর চেয়ে বেশি পরিমাণ সংকুচিত করে ফেলি তাইলেই হাড় ভেঙে যাবে। আর যদি আমি এর চেয়ে কম পরিমাণ সংকুচিত করি তাইলে হাড় ভাঙবে না। কারণ তুমি যদি হাড়কে এতটুকু সংকুচিত করো তাইলেই হাড়ের মধ্যে অসহ পীড়ন তৈরি হয়ে যাবে। তুমি যদি আরো বেশি সংকুচিত করো আরো বেশি পীড়ন তৈরি হবে, কারণ বেশি সংকোচন করার জন্য তোমার বেশি বল প্রয়োগ করা লাগবে, বেশি বল প্রয়োগ করলে বেশি রিস্টোরিং ফোর্স তৈরি হবে, সেখান থেকে উৎপন্ন পীড়নের মানও হবে বেশি। তাহলে এতটুকু সংকুচিত করলেই অসহ পীড়ন চলে আসতেছে, হাড় ভেঙে যাচ্ছে। এর চেয়ে বেশি সংকুচিত করলে হাড় আরো ইজিলি ভেঙে যাবে। যদি এর চেয়ে কম সংকুচিত করি তাইলে উৎপন্ন পীড়নের মান হবে অসহ পীড়নের চেয়ে কম, সেক্ষেত্রে হাড় ভাঙবে না। তাহলে কি লিখবো আমরা অ্যান্সারটা? অ্যান্সারটা লিখবো এইভাবে, আমার হাড়ের যে সংকোচন সেটা হওয়া লাগবে three into ten to the power minus three মিটারের চেয়ে কম। যদি কম হয় সেই ক্ষেত্রে হচ্ছে হাড় ভাঙবে না। এটা কিন্তু সুন্দর মতো লিখে দিয়ে আসা লাগবে, ঠিক আছে? ঘ নাম্বারে লাস্টে যদি ডেসক্রিপশন না লেখো তাহলে কিন্তু একটু সমস্যা। স্যার কিন্তু চাইলে এক নম্বর কমাই দিতে পারে। তুমি কি চাও এটা স্যার তোমার এক নম্বর কমাই দেখ? অবশ্যই না। সো লাস্টের যে ডেসক্রিপশনটা সেটা অবশ্যই সুন্দর মতো লিখে দিয়ে আসা লাগবে, তাইলে আর কোনো সমস্যা নাই। পারবো? শিওর? খুবই সহজ সহজ ম্যাথ, জাস্ট উদ্দীপকটা বুঝে সিনারিওটা বুঝে ফর্মুলা অ্যাপ্লাই করা। ওই একই ফর্মুলা দেখো, আমরা কিন্তু এখনো কোনো নতুন ফর্মুলাতে যাই নাই, ওই সেম ফর্মুলায় আমরা ঘুরে ফিরে বারবার অ্যাপ্লাই করতেছি। এখানে আমরা এই সেম কাজই করবো, একই ফর্মুলা, জাস্ট সিনারিও অনুযায়ী তোমার অ্যাপ্লাই করা লাগবে।